আপনার ব্যর্থতার গল্পগুলো না কেউ শুনতে চাইবে না। আজ করব কাল করব এটা ভেবে কখনোই পিছিয়ে পড়বেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। My hobby and life style চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। আজকের ভিডিওটি খুব সকাল থেকেই স্টার্ট করেছি আর এখন সকালের জন্য নাস্তা তৈরি করছি। আচ্ছা, আমরা গৃহিণীরা যাই করি না কেন, সংসারের কাজকর্ম কিন্তু সব কিছুর আগে, তাই না? সকালবেলা নাস্তা তৈরির সঙ্গে সঙ্গে আমি দুপুরে রান্নাটাও করে নেই। এর সাথে আমার সময় যেমন বাঁচে, আরেক দিক থেকে কিন্তু ঝামেলাটাও কমে যায়। রান্নাটা কিন্তু সারাদিনের কাজের মধ্যে অন্যতম একটা ঝামেলা মনে হয় আমার কাছে। তো এটা যদি সকালবেলা কমপ্লিট করে নিতে পারি তাহলে কিন্তু সারাটা দিন আমার কাছে অনেকটা বেশি হালকা লাগে। ছেলে তো নাস্তা না করেই চলে গিয়েছে স্কুলে। ও স্কুলে যাওয়ার আগে আসলে নাস্তা করতে পারে না, তো স্কুল থেকে এসে তারপর নাস্তাটা করবে। আর এখন আমরা ঘরে যারা আছি নাস্তাটা করে নেব। তবে সারা আগে একটু ঘুম থেকে দেরিতে উঠতো, কিন্তু ইদানিং কেন জানি খুব সকালবেলায় ঘুম থেকে উঠে যায়। তো তারপরও দেখা যায় ও একটু খেলা করে, এরপর আমি ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিই। চেষ্টা করি সারার বাবা ঘরে থাকতে থাকতে যতটুকু কাজ এগিয়ে নেওয়া যায় ততটাই আমার জন্য মঙ্গল। তো মাঝে মাঝে দেখা যায় ছেলেকে স্কুলে আমিও দিয়ে আসি, উনিও দিয়ে আসেন। সারা ঘুম থেকে উঠে গেলে কিন্তু আমার পিছু ছাড়তে চায় না। ও যতক্ষণ আমি পাখির ঘরে থাকবো আমার পিছনে পিছনেই থাকবে। তো আসলে বাচ্চারা যদি পিছনে ঘুরঘুর করে তাহলে কিন্তু কাজ করতে ভালো লাগে না। তাই চেষ্টা করি ও ঘুমিয়ে থাকার মধ্যে আমি যথাসম্ভব কাজ একটু এগিয়ে নেওয়ার জন্য। তবে একটা সত্যি কথা কি জানেন, আমি কখনো টাইম মেনটেন করে কাজ করতে পারি না, কারণ ছোট বাচ্চা তো, ওকে ম্যানেজ করতে হয়। ওর মন মানসিকতা, ওর শারীরিক অবস্থা এক এক সময় এক এক রকম থাকে। তো ওর দিকটা আগে দেখে এরপরে আমার বাকি সংসার বলেন আর অর্ডারের কাজ বলেন সব কিছু মেনটেন কিন্তু করতে হয়। আবদুল্লাহ যদিও অনেক কিছুই বোঝে, তো তারপরও দেখা যায় কি ও নিজের হাতে অনেক কিছু করতে পারে না। ওর খাওয়া দাওয়া, এরপর ওর গোসল, সব কিছু যদিও ওর মতো করে করতে পারে, তারপর দেখা যায় মা হিসেবে তো আমার কিছু দায়িত্ব থেকেই যায়, তাই না? ওর সামনে সব কিছু দেওয়া, ওকে সব গুছিয়ে দেওয়া, এটাও তো একটা কাজ। স্কুল আর প্রাইভেট যতই থাকুক না কেন, মা হিসেবে তো একটা দায়িত্ব থাকে যে ওকে একটু টেক কেয়ার করা, ও কী পড়ছে না পড়ছে একটু খেয়াল খোঁজ রাখা, তাই না? আমি সবসময় চেষ্টা করি আমার কাজের মানে অর্ডারে যে কাজগুলো করি ওগুলোর কোনো প্রভাব যেন আমার সংসার আর সন্তানদের উপর না পড়ে। ওগুলো সব ঠিক রেখে এরপর যতটুকু পারি আমি চেষ্টা করি আমার মতো করে কাজ করার।
সংসার, সন্তান এগুলোই তো আমাদের জীবনের একটা বড় অংশ, এগুলো ছাড়া কিন্তু আমরা সম্পূর্ণ অসম্পূর্ণ। তো আমাদের কিছু করতে হলে কিন্তু এগুলোকে খুব স্বাভাবিকভাবে নিয়ে, এগুলোর সাথে মানিয়ে নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। পিছিয়ে পড়লে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে যাব, কারণ কি সময় আমাদের জন্য অপেক্ষা কিন্তু করছে না, তাই না? সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে অবশ্যই আপনাকে আত্মবিশ্বাস আর ধৈর্য নিয়ে কাজ করতে হবে, কারণ আপনার জীবনে একটার পর একটা স্টেপ আপনাকে এখন পার করতেই হবে। আপনি কি এখন আর সেই শৈশবের মতো সময় পাবেন বলেন? আর পাবেন না। তো এর মাঝে কিন্তু নিজেকে মানিয়ে নিয়ে সময়ের সঙ্গে তাল মিলিয়ে একটু একটু করে আপনাকে এগিয়ে যেতে হবে। তবে শুরুটা তো প্রথমে করতে হবে, তা না হলে আপনি আগাবেন কি করে? আপনার যে ব্যর্থতার গল্পগুলো আছে না, সেগুলো কেউ শুনবে না, আপনার সফলতার সবাই সঙ্গী হবে। এবার আমার প্রিয় আপুদের কিছু কমেন্টের উত্তর দিচ্ছি। কিছু বলতে একটা কমেন্টই অনেকবার এসেছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিজনেসের জন্য পণ্যের দাম নির্ধারণ করবেন কিভাবে? তো এটা আসলে খুবই সহজ একটা ব্যাপার আমি মনে করি। কারণ কি, আপনি মনে করেন আপনি দশ টাকা দিয়ে একটা পণ্য কিনেছেন, ঠিক না? পণ্য কিনেছেন, তো যদি আপনি ক্রিয়েশন বলতে আপনি নিজে সব কিছু ডিজাইন করেন, তো সেক্ষেত্রে আপনার ডিজাইনিং যে টোটাল কস্ট প্লাস আপনি যেই র ম্যাটেরিয়াল যেটা আপনি কাঁচামাল সেটা কিনে এনেছেন, এই সব কিছু মিলিয়ে যে খরচটা হবে, এরপর আপনি এটার সঙ্গে আপনার পারিশ্রমিক অ্যাড করবেন। তো এই তিনটার কম্বিনেশনে কিন্তু একটা প্রোডাক্টের মান নির্ধারণ করতে হবে। আমি আরেকটু ক্লিয়ারলি বলছি, বলতে মনে করুন আপনি একটা কাপড় কিনেছেন, এরপর কাপড়টা কিনে আপনি এটাকে কাটিং করেছেন, এরপর সেলাই করেছেন, এরপর হাতের কাজ করেছেন, এরপর এখন রেডি আপনার প্রোডাক্টটা সেল করার জন্য। তো এই পর্যায়ে আপনি কি করবেন, আপনি মনে করেন যে আপনি যেই দশ টাকা দিয়ে কিনেছেন, পাঁচ টাকা দিয়ে আপনি সেলাই করিয়েছেন, পাঁচ টাকা দিয়ে হাতের কাজ করিয়েছেন, তো দশ টাকা আর পাঁচ টাকা পাঁচ টাকা হলো টোটাল বিশ টাকা, তাই না? তো এখন বিশ টাকা আপনি রেখে, বলতে আপনার খরচটা রেখে, এটা আপনার পণ্যটার পিছনে খরচই হয়েছে, তো এটা রেখে আপনি আপনার পারিশ্রমিক হিসেবে যত টাকা মনে করবেন যে এত টাকা পারিশ্রমিক নেওয়া যায়, তো সেটা অ্যাড করে কিন্তু এরপর পণ্যটা বিক্রির জন্য একটা দাম নির্ধারণ করবেন। তবে এটা অবশ্যই নর্মালি যেই বাজার দর আছে বলতে যেটা মানে মানানসই দাম, আপনার ধারণা থাকতে হবে যে পণ্যের মান আমি যেগুলো তৈরি করছি এগুলোর দাম সচরাচর কেমন হচ্ছে, কেমন সবাই রাখছে, এরকম একটা ধারণার ভিত্তি করে কিন্তু আপনাকে দামটা নির্ধারণ করতে হবে। তবে এর মধ্যে কিন্তু আপনার কস্টিং খরচ প্লাস আপনার পারিশ্রমিক দুটাই থাকতে হবে।
এটা হচ্ছে যারা কাঁচামাল কিনে এনে তারপর সব কিছু তৈরি করে ডিজাইন করে এরপর পণ্য পণ্য ভোক্তার হাতে পৌঁছে দেয়, ওটার স্টেপ। আর যেটা হচ্ছে যে অনেকে কালেকশন করে যে আমি একটা থ্রি পিস কিনে আনলাম এত টাকা দিয়ে, তারপর আমি বিক্রি করব কত টাকা। তো এটাও কিন্তু সেম প্রসেসই। আপনি মনে করুন পাঁচশো টাকা দিয়ে একটা থ্রি পিস সেট এনেছেন, তো আপনি এখানে কত টাকা রাখবেন সেটার পারিশ্রমিক বুঝে, মানে সেটার কস্টিংটা বুঝে আপনাকে দুইটা অ্যাড করে এরপর হচ্ছে আপনার ভোক্তার হাতে যেই দামটা আপনি নির্ধারণ করবেন সেটা দিতে হবে। এখানে শুধু একটা কথাই মাথায় রাখতে হবে, বর্তমান বাজার মূল্য কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে এটার বর্তমান বাজার মূল্য কেমন চলছে। বর্তমান তো কম্পিটিশনের বাজার, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বুঝে শুনে দামটা নির্ধারণ করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে আমি অর্ডারের কাজগুলো করছি। এই ব্লক প্রিন্টের জন্য আমি যে হোয়াইট পেস্টটা আছে সেটা রেডি করছি। এরপর এটার সঙ্গে কালার মিক্সিং করে আমি ব্লকটা করে নেব। তো এটা কিন্তু আমার অর্ডারের একটা প্রোডাক্ট ছিল। ব্লকের আমি খুব বেশি কাজ করি না, হালকা পাতলা শুরু করেছি। তবে এটার যে হোয়াইট পেস্টটা যদি ভালো হয় তাহলে কিন্তু রঙের কোয়ালিটিটা ভালো হয়, প্লাস কালারটাও সুন্দর বসে। তো হোয়াইট পেস্টটা যদি সুন্দর করে তৈরি করা যায় তাহলে কিন্তু পুরো যে ড্রেসের ফিনিশিংটা আছে প্রত্যেকটা ফিনিশিংই ভালো হয়। তবে ব্লক প্রিন্ট কিন্তু শুধু হোয়াইট পেস্ট দিয়েই হয় না, একটা হচ্ছে হোয়াইট পেস্ট আর একটা হচ্ছে নিউটেক্স দিয়ে, এই দুইটা দিয়ে করতে হয়। কাপড়ের কালার অনুযায়ী ব্যবহার করতে হয়। ডিপ কালার কাপড় আর হচ্ছে লাইট কালার কাপড়, দুইটার ভেরিয়েন্টে কিন্তু হোয়াইট পেস্ট আর হচ্ছে নিউটেক্স যেই কেমিক্যালটা সেটা দিয়ে রং তৈরি করতে হয়। তো আমি ফার্স্টে এখানে মার্জিন করে নিচ্ছি, এতে করে যে সমানভাবে আমার ডিজাইনটা আছে সেটা বসবে। এরপর আমি একে একে করে ছাপগুলো বসিয়ে নিচ্ছি। একটা আপু কমেন্ট করেছিলেন আমি এই রঙগুলো কোথা থেকে পাই, মানে আমি বাটিক করেছিলাম, একটা ভিডিও আপনাদের শেয়ার করেছিলাম যে ওটার মধ্যে আমি বাটিক করেছিলাম কাপড়ের মধ্যে। তো আপু প্রশ্ন করেছিলেন এই রঙগুলো কোথায় থেকে কিনেছি। তো এগুলো আপু এই যে ব্লকের যে ডাইস, এরপর ব্লকের রং যেই দোকানে বিক্রি হয় সেই সব দোকানে একটু খোঁজ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন বাটিকের সব ধরনের যত কেমিক্যাল রং আছে সব কিছু। একই দোকানে ব্লক আর বাটিকের সব ধরনের প্রোডাক্ট কিন্তু বিক্রি করে। এটা আপনাদের এরিয়ার একটু ভালো যে মার্কেট এরিয়া থাকে সেখানে খোঁজ করলেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।